তেরো সালের আগে ড্রাইভার ছিলেন, তারা চাইলে কিন্তু আপনি আজকে গিয়ে কালকে ফিরে আসতে পারবেন। আপনাদের নামে কোনো নিষেধাজ্ঞা নাই, কোনো কিছু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা যারা কুয়েত প্রবাসীরা রয়েছেন বা বাংলাদেশ থেকে অনেকেই প্রায় আমার কাছে এই প্রশ্নটি করেন যে ভাই আমি বর্তমানে কুয়েতে রয়েছি, আমার কোম্পানি বা মালিক ভালো না, আমি চাচ্ছি ক্যান্সেল করে দেশে চলে যাব এবং নতুন ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করবো। আবার অনেকে বলেন যে ভাই আমি আগে কুয়েতে ছিলাম, আমার কোম্পানি ভালো না, আমার মালিক বা কোম্পানি আমাকে ক্যান্সেল করে দিয়েছে, অথবা আমি দেশে আসার পরে আমার ভিসাটি না যাওয়ার ফলে স্বয়ংক্রিয়ভাবে ক্যান্সেল হয়ে গিয়েছে, এখন আমি আবার কুয়েতে যেতে যাচ্ছি, তো আমি কিভাবে যাব? তো এই বিষয়ে আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক তথ্য আপনারা জানতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মূলত আপনি যখন কুয়েতে ছিলেন বা কুয়েত থেকে যেতে যাচ্ছেন, আপনি যদি ড্রাইভার ব্যতীত লেবার, ক্লিনার অন্য কোনো পেশার অন্তর্ভুক্ত থাকেন, তাহলে এক কথায় হচ্ছে কি আপনি আজকে যান, কালকে নতুন ভিসা নিয়ে আবার কুয়েতে প্রবেশ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু শুধুমাত্র সমস্যা হয়ে গিয়েছে যারা ড্রাইভার পেশায় ছিলেন, তারা যদি ভাই ক্যান্সেল করে যান একবার, তাহলে কিন্তু দুই বছরের আগে আপনি আর কুয়েতে প্রবেশ করতে পারবেন না। কেন করতে পারবেন না জানেন? কুয়েত সরকার একটা আইন করে দিয়েছে, যারা শুধুমাত্র ড্রাইভার ছিল তারা কুয়েতে আসার পর থেকে যদি তার বর্তমান কফিল বা বর্তমান কোম্পানি থেকে ক্যান্সেল করে যায়, সেক্ষেত্রে কুয়েতে প্রবেশ করতে হলে দুই বছর নিষেধাজ্ঞার পরে তাকে আবার কুয়েতে প্রবেশ করতে হবে। এক্ষেত্রে কিছু শিথিলতা রয়েছে, যেমন আপনার যে বর্তমান যে ভিসা রয়েছে সেই ভিসা আপনি চেঞ্জ করে আপনি অন্য ভিসায় আসতে পারবেন, অর্থাৎ ড্রাইভিং ভিসায় আসতে পারবেন না, কিন্তু আপনি চাইলে অন্য কোনো পেশা দিয়ে আপনি আসতে পারবেন। তবে আপনি যদি ড্রাইভিং ভিসা আসতে চান, সেক্ষেত্রে আপনাকে দুই বছর পরে আপনাকে আসতে হবে। এখন বলতে পারেন যে ভাই এটি কেমন আইন, যে কুয়েতে হচ্ছে কি ড্রাইভারদের প্রচুর ডিমান্ড রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে আপনি একটি বাসায় বা আপনি কোম্পানিতে কাজ করলেন কম স্যালারি দিয়ে, কিছুদিন পরে আবার করলেন ওই কোম্পানি থেকে আপনি চলে গেলেন, আবার নতুন ভিসা দিয়ে আবার ফিরে আসলেন। তো যার ফলে দেখা যাচ্ছে যে কুয়েত সরকার দেখলো যে এরকম একটি বিষয় হয়ে গেলে বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে এবং ওই লোকগুলো আবার যখন কুয়েতে প্রবেশ করছে নতুন করে, তখন দেখা যাচ্ছে যে ওই যে কোম্পানি বা মালিক ছিল তারা এসে কমপ্লেন করে দেয়। তো যার ফলে দেখা যাচ্ছে কুয়েত সরকার এরকম একটি আইন করেছে যে হয়তো তুমি এখানে কাজ করো আর না হলে দুই বছর পরে তুমি আবার ফিরে আসো। এবং এখানে একটি কথা বলে রাখা ভালো, যারা দু হাজার তেরো সালের আগে ড্রাইভার ছিলেন তারা চাইলে কিন্তু আপনি আজকে গিয়ে কালকে ফিরে আসতে পারবেন। আপনাদের নামে কোনো নিষেধাজ্ঞা নাই, কোনো কিছু নাই। শুধুমাত্র যারা নতুন, অর্থাৎ দু হাজার তেরো সালের পর থেকে যারা ড্রাইভার ছিলেন তারা যদি দেশে যান বা আবার যেতে যাচ্ছেন বা ক্যান্সেলে যান বা যে কোনোভাবে, তারা আবার পুনরায় কুয়েতে প্রবেশ করতে হলে দুই বছর আপনাকে অপেক্ষা করতে হবে। যদি আপনি চান আসার জন্য, সেক্ষেত্রে ড্রাইভার পেশায় না, অন্য পেশা দিয়ে আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন, এতে কোনো বাধ্যবাধকতা নাই। যদি না আপনার নামে ম্যানুয়ালি কোনো মামলা বা কোনো ধরনের নিষেধাজ্ঞা থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন নতুন ভিসা দিয়ে, অন্যথা আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন না। এবং আপনাকে যে টাইমটা দেওয়া হবে সেই টাইমের পরে কিন্তু নতুন ভিসা আপনি আসতে পারবেন। তো আশা করছি ডিসিশন আপনাদের, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা কবে বা কারা কারা কুয়েতে প্রবেশ করতে পারবেন। আবারও বলছি, যারা লেবার বিষয়ে আছেন তারা যে কোনোদিন কুয়েতে ক্যান্সেলে গিয়ে প্রবেশ করতে পারবেন এবং কি ড্রাইভার বিষয়ে তারা আসতে পারবেন। কিন্তু যারা ড্রাইভার ছিলেন তারা কিন্তু পুনরায় কুয়েতে প্রবেশ করতে হলে দুই বছর নিষেধাজ্ঞা আপনাকে মানতে হবে, দুই বছর পরেই আপনাকে কুয়েতে প্রবেশ করতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।